জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল। কুরুক্ষেত্রের রণাঙ্গনে উপস্থিত হয়ে যখন অর্জুন তার বিরোধী পক্ষ হিসাবে পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণাচার্য ও কৃপাচার্যদের দেখে তিনি তার যুদ্ধ করাকে অত্যন্ত পাপ বলে মনে করেছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বোঝানোর নানাভাবে চেষ্টা করেন। তার পরিপ্রেক্ষিতে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, হে বাসুদেব শ্রীকৃষ্ণ, যদি ভক্তি সব হয়, ভক্তি করলেই যদি সব হয়, তাহলে তুমি আমাকে কেন বারবার এই ভয়ানক যুদ্ধ করার জন্য প্ররোচিত করছো? এই বিষয়ের জন্য গীতার তৃতীয় অধ্যায়ের প্রথম যোগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কি বললেন তা আমরা তুলে ধরব। অর্জুন বলিলেন, জয়সি চেত কর্মণঃ তে মতা বুদ্ধি জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অর্থাৎ তিনি বলতে চাইলেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়নী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে কেন এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হবার জন্য আমাকে বারবার প্ররোচিত করছো? এই বিষয়ের তাৎপর্য বিশ্লেষণ করলে এটি বোঝা যায় যে পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাঁর প্রিয় সখা অর্জুনকে জগতের দুঃখ অর্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ, অর্থাৎ কৃষ্ণ ভাবনা। কখনো কখনো এই বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্মা লোক কর্মবিমুখতার বা কর্ম বিমুখতার আশ্রয় গ্রহণ করে। কৃষ্ণ ভাবনার নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করেই কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে, কিন্তু যথাযথভাবে ভগবত তত্ত্বজ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে নিরীহ অজ্ঞ লোকের সস্তা বাহবা পাওয়া যেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অর্জুনও প্রথমে বুদ্ধিযোগ বা ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন নির্জনে অরণ্যে কৃচ্ছ সাধনা ও তপশ্চর্যার জীবন যাপন করবেন।
পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনার অজুহাত দেখিয়ে সুকৌশলে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে নিরস্ত্র হতে চেয়েছিলেন। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতন যখন তিনি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে তার কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন যে অর্জুনের মতন এই প্রশ্ন করা আমাদের জীবনেও নিরর্থক। কারণ শুধু ভক্তি করলে হয় না, আপনাকে অবশ্যই অবশ্যই নিষ্কাম কর্মের মাধ্যমে কৃষ্ণের প্রতি আপনার প্রণাম, আপনার শ্রদ্ধা, আপনার ভালোবাসা থাকতে হবে। তবেই কর্মের সাথে ভক্তির বন্ধন মিলিত হয়ে সত্যি কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠা যায়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় কুরুক্ষেত্র, জয় অর্জুন।